বন্ধুগণ, বসেই তো আছেন, চলুন ধাঁধা খেলি। ধাঁধা, কোন জিনিস কাটলে বাড়ে? আমি আবার বলছি, কোন জিনিস কাটলে বাড়ে? সবাই ভেবেচিন্তে সঠিক উত্তর দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এখন সবাই মোবাইল টিপাটিপি করছেন।
নিচে বস মুশকিল।
চলুন এই ফাঁকে ধাঁধা খেলি, জ্ঞান বৃদ্ধি করি। ধাঁধা খেললে সময় নষ্ট হয় না, বরং জ্ঞান বাড়ে। সবাই সঠিক উত্তরটি কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।